আমাদের সাথে এমনটা হয় না যে সবসময় তো আসলে লাইফ একভাবে যায় না, হয়তো বা কোনো একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি বা এমন কিছু চাচ্ছি হয়তো পাচ্ছি না, সেটার জন্য মন খারাপ। আমরা হয়তো বা সেগুলো মানুষের সাথে শেয়ার করি। মানুষের সাথে শেয়ার করলে হয় কি, আপনি তাতে করে কিন্তু শান্তি পাবেন না, বা আপনার মনের মধ্যে কোনো আশা ভরসা বা আপনি ওই কষ্টের সময়টা কোনোভাবে তাতে কাটবে না বা আপনি ভুলে থাকতে পারবেন না। উল্টো আপনার খারাপ সময়ে ওই মানুষটা আপনার ওই খারাপ ওই কষ্টের জিনিসগুলো নিয়েই আপনাকে খোঁটা দিবে বা খোঁচা দিয়ে কথা বলবে, আপনার ওই কষ্টের কথাগুলো বারবার মনে করিয়ে দিবে, এটাই হবে। কিন্তু আপনি যদি মানুষকে না বলে আমরা যদি সৃষ্টিকর্তার কাছে বলি, তাহলে কিন্তু দেখা যায় সৃষ্টিকর্তা তো বরং দিয়েই দেয় এবং হচ্ছে আমাদের মনের মধ্যেও একটা প্রশান্তি আসে, আমরা টেনশন ফ্রি হয়ে যাই যে না, হয়তোবা এমন একজনকে আমি বলেছি, সে তো আমাকে এটা দিবেই, এখন আমার আর কোনো চিন্তা নেই। আমি আসলে এমন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলাম যেটা নিয়ে আমি খুব বেশি চিন্তিত বা চিন্তা করছি, অনেক বেশি টেনশন হচ্ছে কি হবে না হবে, বা এজন্য বেশ মনটাও খারাপ। তো আমি আল্লাহর কাছে নামাজ পড়ে আল্লাহর কাছে আমি আমার সমস্ত অভিযোগের কথা বললাম, আমি কি চাই কি চাই না। আমার কাছে মনে হলো যেমন ছোটবেলায় হতো না, বা যখন মানে ছোটবেলা বড়বেলা যখনই কোনো কিছু প্রয়োজন হতো মাকে বলতাম যে, আর মা বলল যে আচ্ছা ঠিক আছে আমি দিচ্ছি, বা আমার দশ হাজার টাকার প্রয়োজন, আচ্ছা ঠিক আছে আমি পাঠিয়ে দেবো। বা এই যে এটা বলার পরে যে একটা প্রশান্তি আসতো যে আচ্ছা আর তো কোনো টেনশন নাই, আমি তো পেয়ে যাচ্ছি বা আমি এটা করতে পারবো। এখন আমার কাছে ওরকমই একটা ফিলিং হচ্ছে যে আমি যখন আল্লাহর কাছে বললাম সবকিছু, এবং আমার কাছে মনে হলো আল্লাহ শুনেছে, আর তারপরে আমার কেন যেন মনটা অনেক বেশি ভালো হয়ে গেল। আমার অনুভূতিটা এমনই হচ্ছে যে আমি তো আসলে একজনকে বলেছি, সে আমার কথা শুনেছে এবং ভালো কিছুই হবে, যাই হবে ভালো কিছু হবে, এটা চিন্তা করে না আমার জাস্ট অন্যরকম একটা শান্তি লাগছে। আমার আর কোনো টেনশন কাজ করছে না, মানে যেই একটা চাপা কষ্ট আমার ভেতরে ছিল আমার মনে হচ্ছে সেটা কেটে গেছে। আমি সবাইকে বলবো, আপনারা যদি কোনো খারাপ সময়ের মধ্যে দিয়ে যান, এগুলো না আল্লাহ পরীক্ষা করেন। আসলে এই পরীক্ষা আমরা যারা উত্তীর্ণ হই তারাই আসলে দিন শেষে ভালো রেজাল্টটা পায়। তো এটা হচ্ছে বিষয়, কখনো মানুষকে না বলে আল্লাহকে বলবেন। মানুষকে বললে মানুষ এটা সুযোগ নেবে, কিন্তু আল্লাহকে বললে আল্লাহ চাই তার কাছে বলুন, তার কাছে চান, আহ সে এটা চায়, সে এটা পছন্দ করে। আমরা হয়তো মানুষের কাছে বারবার একটা জিনিস চাইলে মানুষ পছন্দ করে না, কিন্তু আল্লাহর কাছে চাইলে আল্লাহ এটা ভীষণ পছন্দ করেন এবং তিনি এটাই চান। তাই আবার সে ওই জিনিস আপনি যেটা চাইবেন আল্লাহ তাআলা সেটা দিয়েও দিবেন।